শীঘ্রই নতুন ধারাবাহিকে ফিরছেন রেজওয়ান। ধারাবাহিকে থাকছেন নতুন নায়িকা। কোন প্রোডাকশনের হাত ধরে ফিরছেন তিনি? অন্যদিকে স্টার জলসায় শেষ হচ্ছে ধারাবাহিক তুতে, কিন্তু কেন বিস্তারিত জানতে হলে ভিডিওটি পুরো দেখুন। ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেতা রেজওয়ান, বহু সিরিয়ালে দেখা গেছে তাকে। নবাব নন্দিনী ধারাবাহিকে শেষ দেখা যায় অভিনেতাকে। বেশ কয়েক মাস ধারাবাহিক থেকে বিরতি নেন তিনি। মাঝে শোনা যায় পারিশ্রমিক নিয়ে সমস্যা থাকায় তিনি নাকি ফিরতে চাননি, কিন্তু সেসব সত্যি নয় বলে জানান তিনি। স্টার জলসায় টেন সিনেমা প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে নতুন ধারাবাহিক, যেখানে নায়কের চরিত্রে দেখা যাবে রেজওয়ানকে। সিরিয়ালের শুটিংও শুরু হয়ে গিয়েছে। এবার রেজওয়ানের বিপরীতে কোনো জনপ্রিয় নায়িকাকে দেখা যাবে না। নতুন সিরিয়ালের মাধ্যমে ছোট পর্দায় ডেবিউ করতে চলেছেন জ্যোতির্ময়ী কুণ্ডু। তবে সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ জনপ্রিয়। তোমাদের রানী ধারাবাহিকের পর স্টার জলসায় আরও এক নতুন নায়িকা আসতে চলেছে। দর্শক নতুন জুটিকে কতটা ভালোবাসা দেন তারই অপেক্ষা। অন্যদিকে প্রথমবার স্লট লিড করলেও বন্ধ হয়ে যাচ্ছে তুতে ধারাবাহিক। গল্পে নতুন চমক আনলেও বারবার সময় পরিবর্তন করা হচ্ছে ধারাবাহিকের, যার জন্য ধারণা বন্ধ হয়ে যাবে ধারাবাহিকটি। রাত সাড়ে দশটায় দেখা যাচ্ছিল ধারাবাহিকটিকে, কিন্তু এক সপ্তাহের মধ্যে তুতে ধারাবাহিকের সময় দেওয়া হলো নতুন ধারাবাহিক চিনিকে। বারোই জানুয়ারি থেকে সাড়ে দশটায় দেখা যাবে চিনি ধারাবাহিকটি। তবে নতুন সময়ে তুতে ধারাবাহিকটি খুব বেশি দিন চলবে না, ধারাবাহিকটি শেষ হয়ে যাবে বলে জানা যাচ্ছে।